হতাশ হয়ে পড়াটা অনেক সহজ, কিন্তু হতাশ হয়ে পড়াটা কোনো সমাধান নয়। হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা অনেক সহজ, কিন্তু হাল ছেড়ে দিয়ে বসে থাকাটা কোনো সমাধান নয়। নিজের উপর বিশ্বাস হারানো অনেক সহজ, আবার অনেক বিযুক্ত করাও সহজ। এগুলো আদৌ কোনো সমস্যার সমাধান নয়। না, এটা তোমার মতো আমিও জানি, সমস্যাময় জীবন কারোর আকাঙ্ক্ষা নয়। কারোর সমস্যা থেকে বাঁচতে চাই, পালাতে চাই, কিন্তু সমস্যা তো জীবনের একটা পার্মানেন্ট অধ্যায়, যেটা মুছে ফেলা প্রায় অসম্ভবের মতোই। আমরা যতদিন এই পৃথিবীতে আছি এটার সঙ্গে লড়াই করতে হবে আমাদের। আমাদের নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হবে, এটার উপর প্রতিনিয়ত কাজ করতে হবে। নিজের অস্তিত্ব প্রমাণ দিতে গেলে প্রতিনিয়ত নিজেকে একটু একটু করে ডেভেলপ করতে হবে। সমস্যা আসবে, সমস্যার মোকাবিলা এমনভাবে করতে হবে যাতে সমস্যা আসার আগে আমরা নিজেরা বুঝতে পারি। আমাদের শারীরিক শক্তি থাকা যতটা দরকার, তত মানুষ ততটাই বেশি মানসিক শক্তি থাকা দরকার। মানুষ শারীরিকভাবে দুর্বল হলেও তাও মোকাবেলা করতে পারে, কিন্তু মানসিকভাবে দুর্বল হলে তখন নেগেটিভ চিন্তা আসে, তখনই তো হেরে যাওয়ার মন মানসিকতা তৈরি হয়, তখনই লোকের প্রতি সন্দেহ জাগে। কিন্তু গোটা পৃথিবী তোমার উপর বিশ্বাস হারাতে পারে, ভরসা আশা ভরসা সব উঠাতে পারে, তোমার দ্বারা হবে না, তুমি পারবে না। কিন্তু গোটা পৃথিবীর মতো তোমার ধারণা রাখলে চলবে না। গোটা পৃথিবীর দৃষ্টিতে তোমাকে নিজেকে আলাদা রাখতে হবে, নিজের বিষয়ে নিজের আলাদা চিন্তা করতে হবে, নিজেকে বলতে হবে আমিও পারবো, আমি কেন পারবো না, আমার থেকেও কম ফেসিলিটি মানুষ এত কিছু করছে, আমার কাছে এত সুযোগ সুবিধা আছে, কেন আমি পারবো না? বিশ্বাস হারালে চলবে না। আমার প্রিয় ভাই বোন, জীবনে যাই হয়ে যাক, কঠিন সিচুয়েশন আসুক, মোকাবিলা করো, ভয় পাবে না, ভয় পেও না। ভয় পেলে আরও সমস্যা বড় মনে হবে, কিন্তু মোকাবিলা করলে সমস্যা ছোট মনে করতে শুরু করবে। নিজের প্রতি বিশ্বাস হারালে চলবে না, সন্দেহ করলে চলবে না, এমনটা বললে চলবে না যে আমি মনে হয় আর পারবো না। তোমাকেই বলছি, হ্যাঁ তোমাকেই বলছি, প্রত্যেকটা মানুষ নিজের জীবনের সাথে লড়াই করছে, প্রত্যেকটা মানুষ নিজের তরফ থেকে চেষ্টা করছে, তার সফলতা নিজেকে সক্ষম করছে সফলতা হয়ে। প্রতিযোগিতার এই পৃথিবীতে পরিশ্রম সবাই করছে, কিন্তু তুমি কতটা এক্সট্রা করছো সেটা তোমাকে সফলতার দিকে তাকাতে হবে। সফলতা তোমাকে ঢেলে দেবে, তোমার জীবনটা আরও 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 ফার বেটার করবে। তোমার নিজের উপর কাজ করে যাও, গোটা পৃথিবীকে ধ্যান দেওয়া বন্ধ করো। জীবন পরিবর্তন হলে মানুষের ধারণাও পরিবর্তন হয়ে যায়। আর যা তোমার বিষয় নেগেটিভ বলছে, আর যারা তোমাকে নেগেটিভ ভাবছে, ভাবতে দাও, বলতে দাও, এরা বলবে, আজ বলছে, কাল তোমার বিষয় পজিটিভও বলবে। আজ নিন্দা করছে, কাল বলতে বাধ্য হবে মানুষটা খুব ভালো।
মানুষটা নিজের জীবনে অনেক কিছু করেছে, অনেক কিছু অর্জন করেছে। এই পৃথিবীতে বিশেষ করে যদি তুমি পুরুষ মানুষ হয়ে থাকো, তাহলে তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার ভালোবাসা, তোমার সমস্ত কিছু সাকসেস তোমার অর্থের উপর ডিপেন্ড করছে। আমি জানি এটা মানতে হয়তো একটু কষ্ট হবে, জানি, কিন্তু এটা অ্যাকসেপ্ট করতে একটু সমস্যা হবে, কিন্তু এটা বাস্তব। আর বাস্তবতাকে অস্বীকার করা অনেক বেশি কঠিন, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে একটু অন্য কথাবার্তা বলবো আমার প্রিয় ভাই বোনের জন্য। আর খাওয়ার আগে তিনটা কথা বলি, সেরকম বলতেই থাকবো। ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন, তিনটে খুবই দরকার। আজকে মানকচু, একদম মানকচু, কোনো গলা চুলকবে না, ভয় নেই। মানকচু দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে তরকারি, আর হচ্ছে হাঁসের ডিম, একদম লোকাল হাঁস। এই দেখো হাঁসেরটা দেখো, লাল কুসুম দেখো, একদম লাল কুসুম দেখো, লাল কুসুম, হাঁসের ডিম সঙ্গে ফুলকপি, ব্যাস আর কিছু না। এই দিয়ে খাবো। খাওয়ার আগে তিনটে কথা যেমন বললাম, ঠিক সেমনি ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন খুব প্রয়োজন, খুব প্রয়োজন, খুব প্রয়োজন। আর আজকে ভিডিওটা যদি ভালো লাগে, তুমি আমার ভিডিওটা দেখছো, তোমার কাছে আমার আবদার, তুমি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছো একটু অন্যের কাছে পৌঁছে দিও। চলো একটু খাই মানকচু, গলা চুলকাবে না তো? আমার কনফিডেন্স গলা চুলকাবে না। হুম হুম আজকের কথাগুলো একটু অন্য ধরনের, কারণ আমি দেখেছি এই কলিযুগে অনেক কিছু আমরা নিজেদের মানসিকভাবে দুর্বল মনে করি, তাই ওটাকে চিন্তা করে আজকের এই ভিডিওটা। আমি জানি আমি যে কথাগুলো বলি অ্যাকসেপ্ট করতে সমস্যা হবে, কিন্তু এটা বাস্তব, আর বাস্তবতাকে অস্বীকার করা অনেক বেশি কঠিন। সো এটা আমরা চাইলে অস্বীকার করতে পারবো না। প্রিয়জন, মানুষ এমন ঠিকানায় খুঁজে বেড়ায় যেখানে প্রিয় মানুষরা দেখবে, যেখানে প্রয়োজন সেসব ঠিকানায় প্রিয়জনরা খুঁজে বেড়ায়। আর সময়ের আগে যত দ্রুত বুঝে যাবে তত তোমার পক্ষে মঙ্গল। দেখো, আমি শুধুমাত্র পুরুষদের উদ্দেশ্যে বলছি না, এটা এমন এক পর্যায়, পুরুষ হোক মহিলা হোক যারাই হোক না, পৃথিবীতে নিঃস্বার্থ ভালোবাসার ঠিকানা খুঁজে পাওয়া অনেক কঠিন। সো এই পৃথিবীতে দুনিয়া নিজেকে টিকায় রাখার তাগিদে পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। আর এটা যত দ্রুত বুঝে যাবে আর দ্রুত যত অ্যাকসেপ্ট করবে, এগুলোর মধ্যে এনজয় খুঁজে বার করবে, তত বেশি ভালোভাবে তোমার জীবনটা সুন্দর মনে হবে। এগুলোকে বোঝার চেষ্টা করো।
আর একটু একটু করে নিজেকে এগোও। কোনো পরিস্থিতি এত কঠিন নয় যে তোমার জীবন ভেঙে তছনছ করে চলে যাবে। কোনো পরিস্থিতি এত কঠিন নয়। উপরওয়ালা আমাদের জীবনে এতটা সমস্যা পাঠান না যে সেসব সমস্যার সমাধান আমরা করতে পারবো না। আর সমস্যা দেখে ভয় করা আমাদের সাজে না। সমস্যা আসছে, আসতে দাও। সমস্যাকে বলো তুমি দাঁড়াও, আমি তুমি যা বলছো আমি করতে রাজি আছি, আমি নিজেকে প্রস্তুত করে রেখেছি, নিজের মানসিকতায় সে পর্যায়ে নিয়ে গেছি যে পর্যায়ে নিয়ে গেলে তোমাকে তুচ্ছ মনে হবে, তুমি আমার কাছে তুচ্ছ। প্রত্যেকটা মানুষ সমস্যাহীন জীবন চায়, কিন্তু সমস্যা থেকে বেঁচে থাকার অনেক কঠিন হয়ে যায়। তো সমস্যাকে দেখে ভয় পাওয়া উচিত নয়। সমস্যা আসছে, আসতে দাও, আর সেই সমাধানের মূল্য দিয়ে নিজের যোগ্যতা বাড়াও। অনেকে বলে আমার চাই আমার জীবনটা সুন্দর করতে, এবং দু একদিন চেষ্টা করি এবং দু একদিন বাদে যেরম ছিলাম সেরমই হয়ে পড়ি। তুমি হান্ড্রেড পার্সেন্ট জীবনে চব্বিশ ঘন্টা যে এমন নয় যে তুমি চেষ্টাই করে যাবে আর তুমি যে ভুল করবে না বিষয়টা এমনও নয়। ভুল মানুষই করে, মানুষই ডিমোটিভেটেড হয়, মানুষের মধ্যে আশা ভরসাও থাকে। তবে সবই যতটা রিকভারি করতে পারো নিজেকে এবং নিজের ট্র্যাকে ফিরিয়ে আনো, যত দ্রুত ভুল পথে যাওয়ার পরও সঠিক পথে ফিরে আসা যায় ততই আমাদের জন্য ভালো। ওই যে কথা আছে না, যদি তুমি ভুল ট্রেনে উঠে পারো সামনের স্টেশনে নেমে যাও, আর তুমি যত ভুল পথে এগোবে ফেরার পথ ততটাই কঠিন হয়ে যাবে। যখনই রিয়েলাইজ করছো এগুলো করা উচিত ছিল না, ওগুলো করতে যেও না। অনেক সময় মনের বিরুদ্ধেও কাজ করতে হতে পারে, আর মনের বিরুদ্ধে কাজ করতে হবে, কারণ মন তো আরাম চায়, মন তো শান্তি চায়, মন তো চায় না কোনো সমস্যার মোকাবেলা করতে, মন তো চায় না পরিশ্রম করতে, মন তো চায় না রিল্যাক্স করতে। এগুলো কি তোমার মনের ইচ্ছা আকাঙ্ক্ষা? এগুলো করে কিছু হবে না। এগুলো করে আলটিমেটলি সময় আর জীবন দুটো অসহায়, আর তাছাড়া কোনো বেনিফিট পাওয়া যায় না। আর এটাই আমরা বুঝতে চাই। মন তো তোমাকে বলবে সলভ করতে হবে, একটু রিল্যাক্স হও। মন তোমাকে বলবে পরিশ্রম করতে হবে না, একটু বিশ্রাম নাও। মন তোমাকে বলবে পরিশ্রম করতে হবে না, আজকের দিনটা বাদ দাও, কাল থেকে চেষ্টা করো। মন বলবে। যখন মনে তুমি এই কথাগুলো পা দেবে আর মনের ফাঁদে যখন পড়বে, তখন তোমার সব কিছু সময় অপচয় অপচয়ের দিকে যাবে। আর সময় যত অপচয় করতে থাকবে তখন তোমার জীবনে সব থেকে বড় বদলা, সব থেকে বড় গ্রিভেন্স সময় নিয়ে নেবে। সময় কাউকে ছেড়ে দেয় না, সময় হয়তো ছাড়বে না, সময় অথবা বলে আজ তুমি যা করছো করে নাও, কিন্তু এর বদলা আমি ঠিকই নেব। তো এটা মনে রাখা প্রয়োজন, সময় ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আর যদি আমরা অপচয় করি সময়, আর এর ফল আমাদের ভুগতে হতে পারে এবং ভুগবেই। ওকে, ভুগবেই, অবশ্যই ভুগবে। সময়ের অপচয় করার আগে, সময় অপব্যবহার করার আগে, কোনো বাজেভাবে অতিবাহিত করার আগে সময়কে নিজেকে শুধরে নাও। যত দ্রুত সম্ভব ট্র্যাকে ফেরা যায় আর যত দ্রুত নিজের ভালো বোঝা যায়, ফিরে আসা যায়, ততই তোমার আমার জন্য ভালো। জীবনটাকে সুন্দর করার দায়িত্ব আমাদের, আমাদের কর্তব্য। কারণ যার জীবন সুন্দর নয় তাকে কেউ চায় না, যার জীবন সুন্দর শুধু ব্যর্থতা ভরা তাকে কেউ চায় না। কথাগুলো অপ্রিয় লাগতে পারে। হুম হুম লাল কুসুম, ও এ পুরো ভাতটা মাখবো বুঝলে। আর ফুলকপি, হাঁসের ডিম ফুলকপি দিয়ে দুর্দান্ত হালকা ঝোল। হুম বহুত খিদে পেয়েছে, স্নান করে থাকতে পারি না, খাওয়া চাই। হুম হুম কথাগুলো কেমন লাগছে? চলো আবার কথাগুলো বলা শুরু করি। ওয়ে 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 নিজের উপরে পরিশ্রম, মেহনত করার চেষ্টা করো। আগে কি ছিল সেটা গুরুত্বপূর্ণ নয়, গতকাল কি করেছে সেটা গুরুত্বপূর্ণ নয়, আর সেটা থেকে শিক্ষা নেওয়াটাই গুরুত্বপূর্ণ। হ্যাঁ হুম লাল কুসুম। আগামীকাল ভেবে নিজের বর্তমানকে অপচয় নষ্ট করা, এইভাবে অতিক্রম করা কোনো ফায়দা হবে না, এর কোনো মানে হয় না। আজকের দিনটাকে কাজে লাগাও, আগামীতে আরো বেটার, আরো সুন্দর হতে বাধ্য। গতকাল থেকে শিক্ষা নাও, প্রত্যেকটা ব্যর্থতা তোমার একটা মেসেজ। অ্যাকচুয়াল তুমি হেরে যাওনি গো, তোমার প্রত্যেকটা হার অনেক কিছু না কিছু না কিছু শিখিয়েছে। সে শিক্ষাগুলোকে খোঁজো, অ্যাপ্লাই করো। মানুষ ভুল করে, কিন্তু ভুল থেকে শিক্ষা না নেওয়াটা সবচেয়ে বড় অপরাধ। ভুল হয়ে যাওয়াটা অপরাধ নয়, মানুষ ইচ্ছাকৃত ভুল করে না, আমি মেনে নিলাম ইচ্ছাকৃত ভুল করে, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা না নেওয়াটা আরো বড় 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 মস্ত বড় অপরাধ। প্রত্যেকটা ভুল, প্রত্যেকটা ব্যর্থতা তোমার মেসেজ, তুমি তোমার মেসেজকে আরো আরো কাজে লাগিয়ে সুন্দর করো। তোমাদের কাছে অনুরোধ, নিজের ভবিষ্যৎ তৈরি করো, উদ্দেশ্য তৈরি করো। তুমি তো জীবিত, তুমি কেন মৃত ব্যক্তির মতো জীবন কাটাবে? কেন তোমার জীবনটা এমন হবে, তাই না?
জীবনে কোনো উদ্দেশ্য না থাকলে জীবনে প্রত্যেকটা পদক্ষেপে কষ্ট পেতে হতে পারে। তাই উদ্দেশ্য খোঁজো, যা কিছু হতে পারে, নিজের কোনো স্বপ্ন, নিজের কোনো লক্ষ্য, যা কিছু হতে পারে। সেটা পরিবারের মুখে হাসি ফোটানো হতে পারে, নিজের মা বাবাকে ভালোবাসা হতে পারে, কিন্তু সেটাকে খোঁজো এবং সেটার উপর কাজ করো, প্রতিনিয়ত কাজ করো। কোনো রেজাল্ট একদিনে আসে না, যত সহজ হয় বোঝা যায় ততটা আমাদের জন্য আমাদের জন্য ভালো। প্রত্যেকটা দিন আমাদের খাটতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে, তারপরে গিয়ে আমাদের রেজাল্ট আসবে, তারপরে গিয়ে আমরা কিছু অর্জন করতে পারবো, জীবন সুন্দর করতে পারবো, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারবো। নিজেকে বলো না আর বলো না, যা করা কাল করব, কাল থেকে শুরু করবো, এটা বলো না। কাল বলে কিছু হয় না, কাল বলে কিছু বিশ্বাস করি না। যেটা কাল হতে পারতো সেটা আজও হবে, তাই না? আজ থেকে শুরু করে দাও, তোমার জীবনকে আরো উন্নতি করো, আরো বড় ভূমিকায় তৈরি করো। ধীরে ধীরে সময়গুলোকে নষ্ট করে আমাদের কিছু কিছু বদ অভ্যাস। দেখো, দেখতে দেখতে জানুয়ারি মাস চলে আসলো, এই তো সেদিন গত বছর জানুয়ারি গেল, দেখো দেখতে দেখতে একটা বছর কেটে গেল। আমাদের সময়টা না জীবনে খেলা হয়ে দাঁড়িয়েছে। বোকা মস্তিষ্ক, বোকা মন, সময়কে নিয়ে যারা খেলা করে, আর সময়ও আমাদের নিয়ে একদিন খেলা করবে, দ্বিধাবোধ করবে না। গ্যারান্টি, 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 সময় আমাদের ছাড়বে না। তাই সময়কে কাজে লাগাও, ঠিক আছে? অনেক কথা বলে ফেললাম, তাই না? তাও তো অনেকে কমেন্টস করবে জ্ঞানের কথা, এটা জ্ঞানের নয়। আর যারা জ্ঞানের কথা বা বাজে কমেন্টস করছো তারাও সময় অপচয় করো না বাজে কমেন্টস করে। আর যারা বাজে কমেন্টস করছো তারা সময়ের দাম নেই, সেটা আমি ভালো করে বুঝি। আর যারা শোনো, ভালো করে শোনো, ভালো জিনিস যদি শোনো, ভালো জিনিস, ভালো দেখা, ভালো চাহিদা, সব কিছু যদি ভালো থাকে তাহলে সেটাকে সময় অপচয় হয় না, সেটা থেকে শিক্ষা নেওয়া যায়। এই যে বলি না, ভুল থেকেও শিক্ষা নেওয়া উচিত। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে। যদি ভিডিওটা ভালো লাগে তুমি যে সোশ্যাল মিডিয়া দেখছো তার মাধ্যমে একটু শেয়ার করে দিও, এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি ভিডিওটা দেখছো। আগামীতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। খুব ঝাল লেগেছে, ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।